মিল্টন নাকি আছে একটা কি জ্যাকব মিল্টন সে গালগাজ বাচ্চা বলছে এটা কোন এথিক্স বলবেন জার্নালিজম এর সৃজনশীলতার রাজনীতি করে তার ভাই ফয়সাল আমিনকে দিয়ে ডিসিকে পোস্টিং করায় আওয়ামী লীগের নেতা বর্ডার পার করায় দশ কোটি বিশ কোটি পঞ্চাশ কোটি একশো কোটি টাকার বিনিময়ে আওয়ামী লীগের লোকজনদের দুর্নীতির টাকা তার বাড়িতে হেফাজত করে মির্জা আব্বাস বলেছে অন্তর্বর্তীকালীন সরকারের কোন সংস্কার কোন রিফর্ম আমরা মেনে নেব না আমরা ক্ষমতা যাওয়ার সাথে সাথে সমগ্র রিফর্ম আমরা ক্যান্সেল করে দেব বিএনপি দুইবার বা তিনবার সরকার গঠনের পরেও কোন প্রকার রিফর্ম করতে পারে নাই কিভাবে রিফর্ম করবে যেখানে মির্জা ফখরুল মির্জা আব্বাস আমির খসরু মাহমুদ ইকবাল টুকু সামা ওবায়দ রুমিন ফারহানা আমানুল্লাহ আমান এসব সালাউদ্দিন এদের মতো রক্তচোষা মির্জা পর্যটন তাদের মধ্যে থাকে আমার মুখ থেকে শোনার দরকার নাই যার মুখ থেকে শোনার ওইটাই শোনা অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম অনেক বড় বড় পদ দিয়েছিলাম মন্ত্রী বানিয়েছিলাম যারা কিছুই ছিল না যাদের এই বিএনপি দিয়ে সেই জিয়া রহমান দিয়ে আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে অনেক কিছু মালিক হয়েছেন তিনারা সব বেইমানি দালালি শুনেছেন বেগম জিয়ার এই বলা যে বেইমানি দালালি যাদের কিছুই ছিল না এখন তারা ঢাকা ব্যাংকের চেয়ারম্যান হয়েছে নিয়ে একটা কথা বলেছে খালেদ মহিউদ্দিন কি বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আপনি যে বলছেন ওদের হাতের ওদের কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না সংস্কার যদি করেন আমরা কারেকশন করবো কারণ কি সংস্কার মানবেন না কেন আপনারা যদি সংস্কার না মানবেন আপনার একটা কথা মনে করাই দিই আপনার আন্দোলনের মধ্যে কিন্তু শেখ হাসিনা রেজিমের পতন হয় নাই আপনাদের স্টেক কতটা আছে সেটা ভাইবা কথা বলে বিএনপি শুরু থেকে বলেছিল যে এটা ছাত্রদের আন্দোলন আমরা এই আন্দোলনের সাথে আমাদের কোন অবস্থান নাই আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত আমরা এই আন্দোলনের সঙ্গে কখনই সরাসরি জড়িত নই খালেদ মহিউদ্দিন যখন বলে যে এই মির্জা আব্বাস আপনাদের হাসিনার পতনে স্বৈর শাসকের পতনে আপনাদের তো কোনো ভূমিকা নাই আপনারা তো তাদের সহকর্মী ছিলেন আপনারা তো হাসিনাকে অ্যাসিস্ট করেছেন সতেরো বছর ক্ষমতায় থাকার জন্য তাইলে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারতে আপনি কেন মেনে নেবেন না এখন প্রত্যেকদিন সংস্কার সংস্কার ও শেখ হাসিনা যেরকম উন্নয়ন উন্নয়ন বলতো এরা সংস্কার সংস্কার বলতো তোমরা কি সংস্কার করবা সংস্কার করতে হবে জনগণের মতামত নিয়ে দেখবেন যে এই গোষ্ঠী এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে থাকবে হবে জানেন ওরা ওই যে ইয়ের ওই যে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামার একটা রাস্তা ওদের সে পয়সা কামাচ্ছে আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা চাঁদা ধরে দেব না অসুবিধা নাই তো

তারা কি তোমার মতো চুরি করবে তোমার মতো চাঁদাবাজি করবে বলদের বাচ্চা বলত যে যদি ইউটিউব দিয়ে পয়সা বানায় তোরে চুলকায় কেন ইউটিউব থেকে পয়সা বানাইতে নিষেধ করছে কি তারা ইউটিউব থেকে বানায় ফেসবুক থেকে বানায় কিন্তু তার পরমত চোর না তার পরমত চাঁদাবাজ না তারা পরমত খুনী না তারা পরমত গৃষ না এরা সাজানো বাগান ভিঙে দিবে কখনোই বাংলাদেশকে স্থিতিশীল হতে দিবে না আপনারা অপেক্ষা করেন কয়েক দিন পর তা ইউনিসফকে ধরবে

বাংলাদেশের যে কেউ বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়াবে বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে দাঁড়াবে বাংলাদেশের বিশ কোটি মানুষের বিরুদ্ধে দাঁড়াবে তার এই চোদ্দ আমি উদ্ধার করব সুয়ারের বাচ্চা না তাদেরকে আর কি কি বলতে হবে আমি ডিকশনারি খুঁজে বের করব জনাব তার একটা আমার আপনার দলকে যে কোনো মূল্যে আপনাকে আপনাকে রক্ষা করতে হবে দলকে ইউ হ্যাভ টু ফাইন্ড নিউ ব্রিড যারা আপনার দলকে কনস্ট্রাকটিভ ওয়েতে রান করে আপনার যে সব বটতলা রুকিল আছে এসব সুয়ারের বাচ্চাদের লাভকে মেরে বের করে বাংলাদেশের মির্জা ফখরুলের মতো লোক মির্জা আপাসের মতো লোক এদের সামনে আপনি সেই আপনি বাংলাদেশের জিয়ার একমাত্র উত্তর শুনে এই মুহূর্তে এরা আপনার মতো লোককে খেয়ে থাকে হাসিনাকে যেভাবে সতেরো বছর তারা লালন পালন করেছে হাসিনা তাদেরকে কি দেয় না সব দিয়েছে আপনার দল আওয়ামী লীগের 20 25 100 হাজার গুণ ভালো কারণ জিএসপি দল কিভাবে নিতেহীন আদর্শহীন হয় না এখন এটা আপনার তাই মিডজা ফকরো মিডজা পাস दट दी आपका চলবে না আপনার দলে যে সব লোকজন আছে লেসপা লেসপেন্সার শুওর রাস্তা টোকা চাঁদাবাজ अब्बास need the pocket it's not gonna work i'm sorry but it's